তিন সন্তানকে নিয়ে নূরজাহান ঝুপড়ি ঘরে চট পলিথিন বেড়া দিয়ে বসবাস করতেন। যখন আমরা খবর পাই তার বাড়িতে যাই, বিস্তারিত নিয়ে পোস্ট করলে এক লক্ষ দুই হাজার টাকার ব্যবস্থা হয়। শুরু হলো তাদের রঙিন ঘরের কাজ। রঙিন টিন, দরজা, জানালা সব কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম তাদের সেই বাড়ির আঙিনায়। একে একে সব কিছু নেওয়া হচ্ছে। টিন, জানালা, দরজা, কাঠ, চৌকি, যা যা লাগে সব কিছু আমরা সবাই মিলে সেই তিন ভাই বোনের বাড়ির মাঝে নিয়ে রাখা হচ্ছে। তারা হয়তো কল্পনাও করতে পারে নাই এতদিন কষ্ট করার পর দুই তিন দিনের মধ্যে তাদের জীবনে একটা পরিবর্তন আসবে। আমরাও খুশি তাদের পাশে দাঁড়াতে পেরে। সব কিছু দেখে জান্নাতি, মরিয়ম ও বাদশা নতুন চৌকিতে বসে থেকে হাসির মাঝে আনন্দ উপভোগ করছে। অন্যদিকে মাটির কাজ শুরু হয়ে গেছে, কারণ তাদের বাড়িটা অনেক দোপা, এখানে অনেকগুলি মাটি ফালাতে হবে। মাটি ফালানোর পরে মিস্ত্রি কাজ শুরু করলো। তাদের ঘর ভেঙে ফেলার পর থাকার মতো আর কোনো ব্যবস্থা নাই, তাই অনেকগুলো মিস্ত্রি নিয়ে খুব দ্রুত কাজের গতি বাড়িয়ে কাজ করা হচ্ছে, যাতে খুব তাড়াতাড়ি তাদের ঘরটা হয়ে যায় এবং এই ঘরে বসবাস করতে পারে। ঘরও হয়ে গেছে। এবার চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে তিন ভাই বোন, তার মানসিক ভারসাম্যহীন বাবা আর মায়ের জন্য আমরা সব ধরনের পোশাক দেখে শুনে কেনাকাটা করলাম। তাদের মা কিন্তু বলেছিল ঈদে তাদের নতুন জামা দিতে পারে নাই, তাই তো আমরা সব কিছু কেনাকাটা শেষে বিছানার চাদরও কিনলাম, পাশাপাশি দুই বস্তা চাউলও কেনা হলো। তারা ঠিকমতো গোসল করতে পারে না, তাই তাদের জন্য একটা বালতিও মগ কেনা হলো। পাশাপাশি তিন ভাই বোনের জন্য সুন্দর দেখে তিন জোড়া জুতাও কেনা হলো। এরপর চলে গেলাম মাছের দোকানে। মাছের দোকানে গিয়ে বড় সাইজের দুটা মাছও কিনলাম। সব কিছু নিয়ে চলে আসলাম সেই বাড়ির আঙিনায়। একে একে নেওয়া হচ্ছে ল্যাপ, তোষক, বালিশ, চাউল, খাদ্য সামগ্রী সব কিছু মাথায় করে নিয়ে আমরা সেই বাড়িতে নতুন ঘরে প্রবেশ করলাম। তারেক এবং রুবেল বিছানা সাজানো কাজে ব্যস্ত। তারা কিন্তু খুব মনোযোগ দিয়ে খুব সুন্দরভাবে তোষক, বিছানার চাদর, পাঁচটা বালিশ, লেপ এগুলো সাজানোর কাজে ব্যস্ত। তারা খুব আনন্দিত এই স্বেচ্ছাশ্রম দিতে পেরে, কারণ একটা পরিবারের মুখে হাসি ফুটবে, হয়তো তাদেরও সবসময় ভালো লাগে, যার জন্যই আমরা সবাই মিলেই কিন্তু কাজ করে যাচ্ছি।
বাচ্চা, তোমার জন্য শার্ট আর প্যান্ট।
সাত।
এই যে জামা দেখছেন, এই যে পায়জামা কি সুন্দর, আর এই যে ওড়না পছন্দ হয়েছে। এই যে এটা হলো জান্নাতের, আর এটা হলো কাপড় তোমার আম্মুর জন্য। এটা হলো তোমার জুতা, এটা হলো বাদশার জুতা, ধরো। এই যে তোমার গোসল করা বালতি, মগ এখন চলবো না। আরে এখানে মাছ আছে দুইটা, এই যে মাছ দুইটা মাছ কেটে নিব,
দুইটা। আমি
খাইবে না? আমার খাওয়াইবে না? হ্যাঁ,
আমরা যখন এই পরিবারকে পোস্ট করেছিলাম তার পরপরই কিন্তু আরিফুল সোহেল ভাই এই পরিবারের জন্য দুই বছর চাল, খাদ্য সামগ্রী, পোশাক সহ অনেকগুলো জিনিস তাদেরকে দিয়ে যান।
সকলের দোয়ায় আল্লাহ দিলে আল্লাহ আমার একটা ঘর দিছে, আমি ছাল পারলে সুখে শান্তিতে ঘুমাইতে পারবো, সুখে শান্তির জীবনটা কাটাতে পারবো। ঘর, লেপ, তোষক, পায়খানা, টিউবওয়েল পার, তারপরে বালতি, চাউল, হাবি জাবি অনেক কিছুই, মাছ, অনেক কিছু পাইছি, ছেলে পেলেদের পোশাক। আল্লাহ জানি তাদেরকে আরো অনেক অনেক মানুষ আরো গরিব আছে তাদেরকেও জানি আল্লাহ দেওয়ার জন্য তৌফিক দেয়। তাদেরকে আমার পক্ষ থেকে হাজার হাজার সালাম। আমি অনেক দোয়া করি তাদেরকে, জীবন ভরা যতদিন বাইচা থাকবো ততদিন তাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। না, আগে ঝড় বৃষ্টি আসলে কানতাম, বসে থাকতাম, ছাল পারলে অনেক ভয় পেতাম। এখন আর সেরকম আল্লাহ দিলে কষ্ট নাই। এখন আল্লাহ দিলে সকলের দোয়ায় একটা ঘর পাইছি। এখন আল্লাহ দিলে ঝড় বৃষ্টি আসলে অতটা ভয় লাগবে না।
পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ, বিশ, পনেরো, দশ, পাঁচ, শূন্য, এ হলো বিয়াল্লিশশো টাকা। জান্নাতি মরিয়ম বাদশাকে নিয়ে গত কয়েকদিন আগে আমরা একটা পোস্ট করেছিলাম, খুব দ্রুত এক লক্ষ দুই হাজার টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে কিন্তু তাদের জন্য শুরু হয় রঙিন টিনের ঘরের কাজ। ঘর, বাথরুম, গেটের চারদিকে বেড়ার টিন, কাঠ দরজা এবং তিনটা জানালা, একটা দরজা, একটা চৌকি ছাপ্পান্ন হাজার টাকা, খুঁটি, চাক, স্ল্যাব নয় হাজার পাঁচশো টাকা। এই ঘরের যে মাটি কাটা চার হাজার সাতশো টাকা। পাশাপাশি ওদের ওই দিন আমরা বাজার করে দিয়েছিলাম এক হাজার টাকা এবং বাঁশ কিনেছিলাম সাতশো টাকা। মিস্ত্রি মজুরও দিয়েছি নয় হাজার পাঁচশো টাকা এবং মিস্ত্রির নাস্তা বাবদ খরচ হলো পাঁচশো টাকা। টিউবওয়েলের প্লাস্টারের জন্য ইট, সিমেন্ট, বালু উনিশশো টাকা এবং লেপ, তোষক, পাঁচটা বালিশ সাঁইত্রিশশো টাকা, বিছানার চাদর আটশো টাকা। ওদের তিন ভাই বোনের জন্য তিন সেট কাপড় চোপড়, ওর বাবার একটা গেঞ্জি, লুঙ্গি এবং তার মায়ের একটা কাপড় হলো পঁয়তাল্লিশশো টাকা, তিন জোড়া জুতো হলো নয়শো টাকা এবং দুই বস্তা চাল আঠাশশো টাকা, বালতি, মগ হলো দুশো ষাট টাকা এবং গাড়ি ভাড়া তিনশো টাকা, এই মোট সাতানব্বই হাজার আটশো টাকা খরচ এবং আমরা নগদ তুলে দিব হলো চার হাজার দুশো টাকা। তো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের প্রতি, কারণ আপনারা তাদের পাশে দাঁড়িয়েছিলেন বিধায় কিন্তু তাদের জীবনের আজ পরিবর্তন হলো। দিন শেষে অন্তত শান্তিতে ঘুমাতে পারবে তারা। আমি, রুবেল, তারেক সবাই স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছি এবং কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই বোন তাদের পাশে দাঁড়িয়েছিলেন। পাশাপাশি বেলকুচি থেকে আরিফুল সোহেল ভাই, আমরা যখন পোস্ট করি তারপর পরে কিন্তু ওনাদের টিম আসছিল, খাবার, দুই বস্তা চাউল, নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী এবং তাদের তিন ভাই বোনের বাবা মার পোশাক সহ যা যা লাগে সব কিছু তুলে দিয়ে গেছিলেন। এবং আমাদের খুব পরিচিত একজন দানবীর মানুষ, নাম প্রকাশে অনিচ্ছুক, উনি হয়তো এই সপ্তাহের মধ্যেই এই পরিবারের জন্য একটা সুতোর মেশিন সহ যা যা লাগে বাকিটা করে দিবে। সবাই মিলে এক একটা মানুষকে আল্লাহর রহমতে এভাবেই পরিবর্তন করতে পারি।